হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
শিকারি মাছ,
এই মুহূর্তটা মাছ হিট হলো ফরিদপুরের শিকারি সুমন ভাইয়ের হাতে।
কি মাছ হিসাবে
মাছটি নিয়ে অনেকক্ষণ যাবৎ
রুই মাছ দেখা যাইতেছে।
চেষ্টা করছে তোলার জন্য। দেখা যাক কি মাছ হয়। সম্ভবত রুই মাছ, সুন্দর সাইজের একটা রুই মাছ হবে। আমাদের ফরিদপুরের শিকারি সুমন ভাই মাছটি খেলাচ্ছে।
ভয় দেখাও আমার একটু।
3-4 কেজি হবে।
আমাদের খুব পরিচিত মুখ সুমন ভাই। সুন্দর সাইজের একটি মাছ হিট করলেন।
হ্যাঁ, তুমি তোমার পরান খাও। ওটা কিটা ব্যাগ গরু?
সুন্দর সাইজের একটি মাছ আমাদের ফরিদপুরের শিকারী, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাছটি তুলতে সক্ষম হলো। বিগ সাইজের একটি রুই মাছ। মাছটি ক্যাচিং করলেন দীপু। দেখা যাক, সুন্দর সাইজের একটি মাছ তুলতে সক্ষম হলেন আমাদের ফরিদপুরের শিকারী সুমন ভাই। সুন্দর সাইজের একটি রুই মাছ। আমাদের চ্যানেলের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন।
এদিকে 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 লাগবে।
মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি রুই মাছ। রাজশাহী ভাই ভাই ফিশিং জোন পঞ্চম রাউন্ডের খেলা, এবারের মতো শেষ খেলা। দোয়া করবেন, পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের অনুপ্রেরণায় আমাদের ভিডিও করার সহযোগিতা যোগায়। ইনশাল্লাহ আমার নতুন চ্যানেল, ভুল ত্রুটি হলে মাফ করে দিয়েন। আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফরিদপুর শিকারী সুমন ভাই সুন্দর সাইজের একটি রুই মাছ হিট করে তুলতে সক্ষম হলেন।
2-2.5 কেজি।
আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি সেই দোয়া করবেন। আরও সুন্দর সুন্দর যেন ভিডিও করতে পারি এবং আমাদের চ্যানেলের পাশে থাকুন, সবাই দোয়া করবেন।